মতামত বা আপনি কি ভাবছেন?
আপনারা দেখেছেন সচিবালয়ের সচিবদের বাসভবনে একটা আগুন লাগছে, আবার এখানে সচিবদের আগুন লাগছে। দুই জায়গায় মাঝামাঝি আগুন লাগছে। সচিবদের বাসভবনের বিষয়টা কিন্তু সামনে আসে নাই। তো একই সময়ে দুই জায়গায় আগুন, আবার এখানেও আবার দুই জায়গায় আগুন। এই বিষয়টাই সবার মনে প্রশ্ন, সবাই একই প্রশ্ন করছে, এরকম কেন? আমাদের এই সিসিটিভি ফুটেজটা পাবলিক করা হোক। বাংলাদেশের নাগরিকরা এই শয়তানদের মুখ দেখতে চায়। শুধুমাত্র এই সিসিটিভি ফুটেজটা ওইখানে ভিতরে থাকবে এটা হতে পারে না। পাবলিক করে দেন, জনগণ বিচার করুক যে কারা কারা ছিল ওই সময়, ঠিক আধা ঘন্টা আগে কারা কারা ঢুকছে, কারা কারা ঘোরাফেরা করছে। তারপরে আগুন যখন লাগলো, লাগার সময় ভিতরে লোক যারা ছিল তাদের তৎপরতা কী ছিল, তারা এটাকে নিভানোর চেষ্টা করেছে নাকি দাঁড়ায় দাঁড়ায় দেখেছে। তারপরে আরও অনেক তদন্তের বিষয় রয়েছে, ফায়ার সার্ভিসের তার দায়িত্ব ছিল, তাদের বিষয়। এখানে দেখেন যেভাবে ডাইভার্ট করা হয়েছে, ফায়ার সার্ভিসের একজনকে মেরে ফেলা হয়েছে গাড়ি চাপা দিয়ে, যাতে করে এখন তারা ওই মৃত সহযোদ্ধাকে নিয়ে টানা হেঁচড়া করবে নাকি তারা আগুন নিভাবে। জাস্ট পুরা সিস্টেমটাকে বার্ন হতে দেওয়ার একটা তৎপরতা। এবং দুটা অংশ রয়েছে, একটা অংশে সজীব জয়ের যে কানেক্টিভিটি ছিল, যে তথ্য ভাণ্ডার, সেখানে এটা বার্ন করা হয়েছে। এটা দ্বারাই শুধুমাত্র এটা বলা যায় যে তাদের একটা ইন্টেনশন রয়েছে। এই পুড়ে যাওয়ার ঘটনায় মানে আওয়ামী লীগ লাভবান। আওয়ামী লীগ আগুন লাগাইছে কিনা এটা তো তদন্তে বের হয়ে আসবে, কিন্তু আওয়ামী লীগ লাভবান, বেনিফিশিয়ারি, তাদের দুর্নীতির বিষয়ে তদন্ত হচ্ছিল। এবং 2 দিন আগে সজীব ওয়াজেদ জয় বলল পারলে দুর্নীতি বের হোক, এখন আবার 2 দিন পরে আগুন লাগায় সব পুরায় ছারখার হয়ে গেল। হ্যাঁ, সজীব ওয়াজেদ যে দুর্নীতিবাজ, সে 1998 সালে তার মা যখন ক্ষমতায় ছিল তখনই আমেরিকায় আটক হয়েছিল এবং তার বিরুদ্ধে ওই সময় আমেরিকাতে কয়েক হাজার কোটি টাকার জালিয়াতির একটা প্রমাণ ছিল এবং সে মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল। এগুলো অনেক জানা। আর ওই সময় দুর্নীতি করছে, আর 16 বছরে বসে বসে মানে আঙ্গুল চুষছে, কোনো দুর্নীতি করে নাই। সজীব ওয়াজেদ জয়, সে কি রেমিটেন্স ফাইটার? সে কোন ব্যবসার মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়? কাজ কি? বাংলাদেশের সন্তানরা বিদেশে থাকলে দেশে টাকা পাঠায়, সে কয় টাকা পাঠাইছে আর কয় টাকা এখান থেকে নিছে, এগুলো বুঝতে হবে।
আচ্ছা, আমরা যেমনটি দেখছি যে দুই সমন্বয়ক যারা উপদেষ্টা হয়েছে তাদের অফিসগুলো করা হয়েছে এবং ফায়ার সার্ভিসের 13 থেকে 19 ইউনিট কাজ করে 6 ঘন্টা লাগছে তাদের আগুনটি নেভাতে এবং সচিবালয়ের ভেতরে প্রবেশ করার মতো সেরকম পরিস্থিতি ছিল না, ওয়াল ভেঙে ভিতরে প্রবেশ করতে হয়েছে। এখন পর্যন্ত মানে এই সব কিছুর ভিতরে অস্পষ্টতা দেখতে পাচ্ছেন কিনা? বা
এখন এখানে তো জোর করে বলা যায় না অমুক আগুন দিছে। আগুন ন্যাচারালিও লাগতে পারে, ফায়ার মানে কারেন্টের শর্ট সার্কিট অথবা অন্য কোনো কারণে লাগতে পারে, দুর্ঘটনা হতে পারে, এটা হলো হতেই পারে। কিন্তু যেই উপসর্গগুলো আগুনের ক্ষেত্রে পাওয়া গেল, আপনারা দেখলেন, আমরা দেখলেন, ওইটাকে আমাদেরকে অনেক বেশি সন্দেহ উদ্গীরণ করছে যে এইটা মানব সৃষ্ট আগুন এবং ইচ্ছাকৃতভাবে দুটা পয়েন্টে আগুন লাগায় দেওয়া হয়েছে।
সেখানে আপনার একটা কুকুরের মৃতদেহ আমরা দেখতে পেয়েছি।
এখন ওইখানে তো মানুষ ঢুকতে অনেক কঠিন অবস্থা। আপনারা তো নিজেরাও সচিবালয় ভিতরে ঢুকতে পারেন না কার্ড ছাড়া। সেখানে কুকুরেরও মনে হয় কেউ একজন কার্ড দিছে, যে কার্ড নিয়ে কুকুর ঢুকছে এখানে, এই আর কি।
এক্ষেত্রে মানে সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি কে?
এটা যারা দুর্নীতি করেছে, তাদের ডকুমেন্টগুলো পুড়ে গেছে, তারা বেনিফিশিয়ারি, ঠিক আছে? হ্যাঁ।
সম্প্রতি।